আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব ইখফার হরফ সম্পর্কে। নুন সাকিন ও তানবিনের একটি প্রকার। যেহেতু আমাদের দর্সগুলি বেশি বড় হয়ে যাচ্ছিল, এই জন্য আমরা এই নুন সাকিন ও তানবিনের আলোচনাটি তিনটি পর্বে আলোচনা করেছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি নুন সাকিন ও তানবিনের পরিচয় সম্পর্কে, অর্থাৎ প্রকারগুলি মুখস্থকরণ। দ্বিতীয় প্রকারে আমরা নুন সাকিন তানবিনের তিনটি প্রকার নিয়ে আলোচনা করেছি। তৃতীয় পর্বে আমরা, অর্থাৎ আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইখফা সম্পর্কে। আমরা খেয়াল করি, ইখফা অর্থ লুকিয়ে পড়া, গোপন করা। আর ইখফার হরফ হচ্ছে 15টি। আমরা যেহেতু গত দর্সগুলিতে শিখেছি, অর্থাৎ 14 নং দর্সের প্রথম পর্বে আমরা সেটা মুখস্থ করেছি, এই জন্য আমরা সেদিকে যাব না, আমরা নিয়মের দিকে চলে যাব। তাহলে ইখফা অর্থ লুকিয়ে পড়া, গোপন করা। নুন সাকিন অথবা তানবিনের বামে ইখফার হরফের, অর্থাৎ কয়টি, 15টি হরফের যে কোনো একটি হরফ থাকলে নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্নাসহ পড়াকে ইখফা বলে। একে বলা হয় কি ইখফায়ে হাকিকি, মানে ইখফা, এবং কি এর আরেকটি নাম হচ্ছে ইখফায়ে হাকিকি। আমরা উদাহরণের দিকে খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি এখানে যে বানানগুলি এখানে আমাদের আসছে, এটা আংতা, এই আংতা আমরা দেখতে পাচ্ছি আংতা হরফটি কিভাবে বানান করব, আন তা, কিন্তু না, নুন সাকিনের পরে যেহেতু আমাদের ইকফার হরফ তা আসছে, এই জন্য এখানে আমরা এটাকে গুন্না করে নাকের ভিতরে লুকিয়ে, গুন্নার অর্থই হচ্ছে লুকানো, গোপন করা। তাহলে কিভাবে আমরা পড়ব, আংতা, আংতা, গুন্নার সাথে লুকিয়ে পড়াকেই ইকফা বলা হয়। আংতা। পরে খেয়াল করি, আমানতু, উনসা। তারপরে আবার দেখি আমরা ইনদাকা, অর্থাৎ আমরা গুন্না করব এবং কি গুন্নার সাথে আমাদের গোপন করতে হবে। উনজিলা, এভাবে আমরা প্রত্যেকটা উদাহরণ পড়ে নিব। যদি কোনো উদাহরণ পড়তে আমাদের সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ সমস্যাগুলি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমরা বিশেষ দ্রষ্টব্যে একটি বিষয় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের বামে, নুন সাকিন ও তানবিনের বামে সদ, দ, ত, জ, কফ এই পাঁচটি হরফ থাকলে গুন্না মোটা করে আদায় করতে হয়। আমরা আগে থেকেই জানি মোটা হরফ হচ্ছে 7টি, সদ, দ, ত, জ, কফ, গইন আর খ। এভাবে আমরা এগুলি মুখস্থ করেছিলাম। এখান থেকে সদ, দ, ত, জ, কফ এই হরফগুলি যদি আসে নুন সাকিন এবং তানবিনের বামে, তাহলে এই হরফগুলি থাকলে গুন্না মোটা করে আদায় করতে হবে, আর বাকি 15টি থাকলে সেটা পাতলা করে পড়তে হবে। এরকম উদাহরণ আমরা খেয়াল করি। আমরা যদি নিচে দেখি, যেমন সামাওয়াতিন, তিবাকা, দুইটা শব্দ এখানে। তাহলে এখানে আমরা কিভাবে গুণনা করব? আমরা এখানে যেহেতু পড়লাম নুন সাকিন ও তানবিনের বামে, এখানে আমরা দেখেছি নুন সাকিন ও তানবিনের বামে সদ, দ, ত, জ, কফ এই পাঁচ হরফ থাকলে গুন্না মোটা করে আদায় করতে হবে। তাহলে কীরকম মোটা হবে আমরা উদাহরণ খেয়াল করি। সামাওয়াতিং, সামাওয়াতিং যদি বলি তাহলে তোয়ার উচ্চারণ হয়ে গেছে। তাহলে এখানে তিন বলা যাবে না, তিনের উচ্চারণ করতে হবে। কিভাবে? সামাওয়াতিং তিবাকা, সামাওয়াতিং তিবাকা। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে অর্থাৎ গুন্নাটা সামাওয়াতিং তিং তিবাকা, এভাবে আমরা প্রত্যেকটা উচ্চারণ সুন্দরভাবে আমরা পড়ার চেষ্টা করব, ইনশাল্লাহ আমরা উপকৃত হইতে পারব। আমাদের নুন সাকিন ও তানবিনের আলোচনা আমাদের এই তিনটি পর্বের মাঝে সমাপ্ত।
সামনে ইনশাল্লাহ সামনের দর্সগুলি আমরা আলোচনা করব। আর অবশ্যই অবশ্যই আপনারা এই দর্সগুলি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।